ইস রে, কত যে ইচ্ছা করে যদি আর একটা দিনের জন্য হইলেও ফিরে যেতে পারতাম সেই রঙিন সোনালী শৈশবের দিনগুলাতে, যখন না ছিল কোনো চিন্তা ভাবনা, না ছিল অন্য কোনো কিছু, সারাদিন শুধু খেলাইতাম আর বন্ধুদের সাথে ঘুরে ঘুরে মজা মস্তি করতাম আর ভাবতাম ইস কবে যে বড় হব। বলতে গেলে বড় হওয়াটা ছিল তখন আমার এক বুক ভরা একটা আশা, কিন্তু তখন কি আর আমি জানতাম যে বড় হইলে এত এত সমস্যার সম্মুখীন হইতে হবে? যদি জানতাম তাহলে কখনোই চাইতাম না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালো আছে।
টেন
আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের সময়গুলো ঠিক কতটা দ্রুত চলে যেতেছে, তাই না? এই তো সেই দিন আমি মাত্র হাঁটা শিখলাম, গুটি গুটি পায়ে স্কুলে গেলাম, তারপরে হাই স্কুল, দেন সেখান থেকে বিয়ে, সংসার।
এখন
এখন তো আমার মেয়েও গুটি গুটি করে হাঁটা শিখে গেছে, এমনকি সে কথাও বলতে পারে। কিছুদিন পর সে স্কুলে যাবে, তারপর হাই স্কুল, কলেজ, তারপর তারও বিয়ে হবে, তারও সংসার হবে। জীবনটা যেন চোখের পাতা উল্টানোর আগেই চলে যাইতেছে, তাই না?
আসলে
আসলে সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না। সময় এবং স্রোত যার যার নিজ গতিতে চলতে থাকে। শুধু আমরা মানুষের আটকে যাই মায়া, মমতা আর ভালোবাসার বেড়াজালের এই পৃথিবী। কি অদ্ভুত এই পৃথিবী, তার নিয়মটাও খুবই অদ্ভুত। আমরা দুনিয়াতে আসার সময় প্রত্যেকটা মানুষ কান্না করে আসি, এমনকি যাওয়ার অর্থাৎ মৃত্যুর সময়ও কান্না করে যাই। আমরা আসতেও চাই না, আবার যেতেও চাই না এই পৃথিবী থেকে।
আমার
আমার খুব ইচ্ছা করে এই কর্মজীবন, ব্যস্ত জীবন, সংসার জীবন সব কিছুকে ছুটি দিয়ে একটা দিনের জন্য হইলেও সেই রঙিন শৈশবে ফিরে যাই। কিন্তু আমি নিজেও জানি যে আমি কখনো চাইলেও পারবো না। এই অবুঝ মনটাকে তো আর বোঝাইতে পারি না। তাই মাঝে মাঝে গ্রামীণ পরিবেশে আসি আর ছোট্ট ছোট্ট এসব বাচ্চাদের সাথে মিশে নিজে সেই শৈশবের কথা একটু মনে করি। কারণ আমিও একটা গ্রামের মেয়ে। এই যে ওদেরকে দেখতেছেন, ওদের মতো ঠিক একটা সময় খোলামেলা পরিবেশে আমিও বড় হয়েছি। আর আজকে ওদের দেখে কেন জানি আমার নিজের ভিতরে একটা মানসিক শান্তি কাজ করতেছিল। এই যে আমার স্ক্রিনে যে বাচ্চাদের দেখতে পারতেছেন, ওদের মতো না ছোটবেলায় আমারও অনেক বন্ধু ছিল, আমরাও একসাথে কত খেলা করতাম, কত মজা করতাম। কিন্তু এখন তো বছরের পর বছর চলে যায়, ওদের সাথে আর একটা বারের জন্য আমার দেখা হয় না।
যাদের
যাদের সাথে একটা দিনের বেশিরভাগ সময়টাই পার করছি খেলা এবং আনন্দ ঘোরাঘুরি করে, এখন তো বছরের একটা দিনের একটা ঘন্টাও তাদের সাথে আমি কাটাইতে পারি না চাইলেও।
কারণ
কারণ আমরা সবাই এখন বড় হয়ে গেছি, কেউ কর্মজীবন, কেউ সাংসারিক জীবন, কেউ বা লেখাপড়ার জীবন নিয়ে অনেক অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছে।
শৈশবের
শৈশবের যে ছোট্টবেলায় কাটানো প্রত্যেকটা মুহূর্ত এখন আমাদের সবার কাছে এক একটা স্বপ্ন, আর এই স্বপ্ন নিয়েই আমরা সবাই বেঁচে আছি। আর শুধুই কি আমি, শুধু আমি একা না, আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনে বেস্ট সময় ছিল তার শৈশবে কাটানো সময়গুলো।
বাই
তবে আজকে আপনাদের সাদিয়া আপু হাতে লাল চুড়ি, পরনে হালকা গোলাপি শাড়ি, তার সাথে এই সবুজে ঘেরা প্রকৃতির সাথে মিশে যায় কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
আর
যারা এখনো আমার মতো শৈশবকে অনেক অনেক বেশি মিস করেন তারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।